কিন্তু তারপরেও সে আল্লাহর করে না কিন্তু সে আল্লাহর এবাদত করে ওই মাছ আল্লাহর এবাদত করে এখন আমাদের সমাজে এমন কিছু মানুষ দেখতে পাওয়া যায় জ্ঞান বুদ্ধি মাসাল্লাহ এমন বলতে বলদের পর্যায়ে যদি বলি কাশ্মীর মনে হচ্ছে জান্নাত বলবে যে কাশ্মীরকে জান্নাতের সাথে তুলনা করছে সুমান আল্লাহ আপনাকে যেটা বলছিলাম যদি এই বিয়ের ডিসিশন আপনি ঠিক রাখতে পারেন দুনিয়াতে জান্নাতের একটা ফ্লেভার পাবেন এই সৌভাগ্য নবী সাল আলী হাসালামের কারণ তার ঘরে খানিজা রাজি আনহার মতো একজন স্ত্রী ছিল সারা দুনিয়া তার বিরুদ্ধে কিন্তু বাসায় গেলে তিনি প্রশান্তি সাথে থাকেন এটা নিয়ামত না আর নু আলী ইসলাম সারা দুনিয়ার সাথে লড়তে হয় বাসায় এসে আবার ওয়াইফের সাথে লড়তে হয় নু আল ওয়াইফ কিন্তু ইমানদার ছিলেন বুঝছেন দাদা তো এই যে দুনিয়াতে পরীক্ষা এখন দেখুন আপনাদেরকে বলে যাচ্ছে যে রমাদান আমাদেরকে তাকুয়া শিখিয়েছে মানে আল্লাহ সমস্ত নিষেধ বর্জন করা একটা হারিস বলি আপনি বুঝতে পারবেন আল মুখমিন মুকমিন মুসলিম যে আল আল মুসলিম মান সালিম আল মুসলিমুন আমি লিসানি হয়ে দেয় যার হাত এবং জওয়ান থেকে অন্য মুসলিম নিরাপদ থাকে আর আল মুহাজির মুহাজির কে মান হাজ মান হাজ আর আন আল্লাহ পাক করেছেন এখান থেকে সে দূরে থাকে আল্লাহ নিষেধ থেকে দূরে থাকে আল্লাহ নিষেধ থেকে দূরে থাকলে পরে তাকবার ফ্লেভার পাওয়া যায় স্ত্রী ছিল হালাল আমি ছেড়ে দিয়েছিলাম পানি পান করে কি হালাল না হারাবে হালাল কিন্তু রোজা রেখে ছেড়ে দিয়েছে খাবার খাওয়া কি হালাল না হারাবে আলাল রোজা রেখে ছেড়ে দিয়েছে আল্লাহ পাকের হালাল গুলো বর্জন করেছে হারাম কি করতে পারবো এই জিনিসটার নাম তাকব রমজান এই শিক্ষা দিয়ে যায় নাই ভাই বলেন রমজান এই শিক্ষা দিয়ে যায় নাই অতএব এই শিক্ষাটাকে সারা বছর ধরে রাখবো পারা যাবে ইনশাআল্লাহ আল্লাহ আমাকে তৌফিক দেখ আপনাদের সবাইকে তৌফিক দেখ যেন সারা বছর যে কাজই করব আল্লাহ সন্তুষ্টির জন্য করব যে কাজই করব নবীর তরিকায় করব যে কাজ আল্লাহর নবী এবং আল্লাহ পছন্দ করেন সেই কাজ বেশি বেশি করব যে কাজ আল্লাহ নবী পছন্দ করেন না সেই কাজ করব সহজ কথা ইনশাল আল্লাহ আমাকে তৌফিক দেখ আপনাদের সবাইকে তৌফিক দেন আর এই কাজটা শুধু নামাজের রোজায় হজ জাগাতেই না বরং আপনার ব্যবসা আপনার সংস্কৃতি আপনার পরিবার আপনার রাজনীতি সবখানেই করতে হবে এই জায়গায় সমস্যা এই জায়গায় মানুষ মানতে চায় এই জায়গায় বাংলাদেশের মুসলমান এখন দুই ভাগে বিভক্ত হয়ে গেছে একগুলা হয়েছে মোনাফেক মার্কেট একগুলা মুমিন মার্কার দুটো মার্কা এখন স্পষ্ট হয়ে গেছে মোনাফেক মার্কা কারা নামাজ রোজা হজ জায়গায় ইসলাম মানতে চায় এখানে ইসলাম মানতে আমার কোনো আপত্তি নাই কিন্তু জীবনের অন্যান্য ক্ষেত্রগুলো যেগুলো পড়ে আছে এখানে ইসলামের কথা বলতে আসেন না খবরদার সমস্যা এখানে বিশ্বাস করেন এদের জন্যই কবর আজাব অপেক্ষা করছে কবর আজাব কেন এমনি এমনি বলি নাই কথাটা আবদুল্লাহ বিন উবাই কি চিনেন নাকি চিনেন আবদুল্লাহ বিন উবাই নাম শুনছেন সুরা তওবার অনেক বড় একটা অংশ এর একে কেন্দ্র করে আয়াত নাজিল হয়েছে আবদুল্লাহ বিন কে ছিল বলেন মুনাফিকের সর্দার শুধু মুনাফিক মুনাফিকের বলেন তা বিন উবাই নামাজ পড়তো কিনা নামাজ পড়তো কিনা আবদুল্লা বিনুবাই নবীর সাথে উহুদের মাঠেও যাচ্ছিলেন নবীর সাথে তরোয়ার নিয়ে উহুদের মাঠে